বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছেন যে ঈদ স্পেশাল খুবই মজার একটি ডেজার্ট নিয়ে চলে এসেছি। তো আমার খুবই পছন্দের একটি ডেজার্ট শাহিটুকরা। আর এই ডেজার্টটি তৈরি করতে খুবই অল্প উপকরণ লাগে এবং খুবই অল্প সময়ে তৈরি করতে পারবেন। তো কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু করা যাক। তো আমি এখানে পাঁচ টুকরা ব্রেড নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। তো ব্রেডের চারপাশের যে শক্ত অংশটা আছে আমি সেটা কেটে ফেলে দিচ্ছি। যদিও এটা ফেলে দিব না, এটা দিয়ে ব্রেড ক্রামস করা যাবে বা আমি ব্রেড বলও তৈরি করি এটা দিয়ে। তো সবগুলো ব্রেড কিন্তু এভাবে রেডি। আপনারা কিন্তু যে কোনো শেপ করতে পারেন। আমি এখানে ট্রায়াঙ্গেল শেপ করেছি, আপনারা কিন্তু স্কোয়ার শেপেও কাটতে পারেন। তো এখন ব্রেডগুলোকে আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে এভাবে ভেজে নিচ্ছি হালকা ব্রাউন করে। চুলার আঁচটা কিন্তু মাঝারি থাকবে যাতে পুড়ে না যায়। আপনারা নিশ্চয়ই ভাবছেন যে এতগুলো তেলে এই ব্রেডগুলো ভাজছি, আসলে কিন্তু বেশি তেলে ভাজলে তেলটা কিন্তু বেশি সোক করে না। এর চেয়ে বরং অল্প অল্প তেল দিয়ে যখন ভাজি তখন দেখি যে তেল সম্পূর্ণটা ব্রেডটা একেবারে শুষে নিয়েছে। আবার আপনারা যদি মনে করেন যে একটু ঘি বা বাটার দিয়ে ব্রেডটাকে ভেজে নিব অল্প অল্প দিয়ে, সেটাও করতে পারেন। তো একটু বারবার উল্টে পাল্টে একটু ব্রাউন করে ভেজে নিচ্ছি। তো ব্রেডের এই টুকরাগুলো কিন্তু এভাবে ক্রিস্পি ক্রিস্পিও খেতে খুবই ভালো লাগে। তো একইভাবে সবগুলো ব্রেড এভাবে আমি ভেজে নিব। তারপরে যেই কাজটা করতে হবে, চিনির শিরা তৈরি করতে হবে। তো আমি চিনির শিরাটা করে দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো চিনির শিরাটা করা কিন্তু খুবই সহজ। জাস্ট এক কাপ পানি এবং দুই কাপ চিনি দিয়ে চিনিটা মেল্ট হয়ে গেলেই শিরাটা রেডি হয়ে যাবে। জাস্ট একটু আঠালো আঠালো থাকবে, একেবারে একতারের শিরাও না আর একেবারে পানি পানিও না, জাস্ট একটু আঠালো আঠালো ভাবটা থাকবে। তো সবগুলো ব্রেড এভাবে উল্টে পাল্টে আমি এভাবে ভালো করে শিরার মধ্যে সোক করে নিচ্ছি। জাস্ট দিয়েই তুলে ফেলবো, রেখে দেওয়ার দরকার নেই। উল্টে পাল্টে শিরার মধ্যে ভালো করে ভেজাতে হবে যাতে শিরাটা ভালোভাবে ব্রেডের মধ্যে যায়। তো এভাবে শিরায় ভিজিয়ে ব্রেডটা কিন্তু খেতে একেবারে পিঠার মতো লাগে, মনে হচ্ছে আমি কোনো পিঠা বানিয়েছি। আর অবশ্যই বলবো যে কাজের ফাঁকে আমরা যেন বেশি বেশি ইস্তেগফার পড়ি, আল্লাহ যেন আমাদের সকল সগীরা গুনাহ কবিরা গুনাহগুলো মাফ করে দেন। কাজের ফাঁকে আমরা যতটা পারি আল্লাহকে স্মরণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যাই হোক, এখন যে শাহি টুকরার যে আসল মজা, যে শাহি শাহি একটা ভাব, সেই দুধটা আমি রেডি করে নিচ্ছি। তো দুধের যে ক্রিমটা তৈরি করব সেটা তৈরি করার জন্য আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, দুই কাপ পরিমাণ গুঁড়া দুধ নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার। তো সবগুলো উপকরণ আমি আগে ভালো করে মিক্সড করে নিচ্ছি, তারপরে আমি চুলাটা অন করে দিব। আপনারা চাইলে কিন্তু কাস্টার্ড পাউডারও দিতে পারেন বা কনডেন্সড মিল্কও দিতে পারেন। তো আমি যেহেতু একেবারে অল্প উপকরণে করছি, যে হাতের কাছে একেবারে যা কিছু আছে সেগুলো দিয়ে করছি, তাই আর কিছুই দিলাম না। আর মিষ্টির জন্য আমি চিনি ইউজ করলাম। তো চিনিটা যার যার স্বাদ অনুযায়ী দিবেন, যেহেতু শিরায়ও চিনি আছে। পাউরুটিটা আমি যে চিনির শিরায় সোক করেছি, তো সেটা বুঝেই আপনারা চিনিটা ইউজ করবেন। আর আমি এখানে ইউজ করব হচ্ছে জাফরান। তো জাফরানটা দেওয়ার কারণে কিন্তু কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে এবং সুন্দর একটা স্মেল আসবে। তো দুধের তৈরি এই ক্রিমটা একেবারেই রেডি। এখন কিন্তু আমি চুলাটা বন্ধ করে দেব, কারণ যতটা লিকুইড আছে এটা কিন্তু ঠান্ডা হলে আরেকটু ঘন হয়ে যাবে। তো আমি এই পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। তো এখন এই গরম গরম অবস্থায় আমি একটু জাফরান দিয়ে দিচ্ছি। তো এই জাফরানটা দেওয়ার কারণে কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে আর সুন্দর একটা ঘ্রাণ আসে। আর জাফরানটা তো এমনিতেই শরীরের জন্য খুবই ভালো, খুবই উপকারী। তো এই মিশ্রণটা হালকা কুসুম কুসুম গরম আছে, তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ব্রেডের উপরে। আমি পুরোটা দেব না, অর্ধেকটা দিব এবং অর্ধেকটা সোক করার পরে আমি পরবর্তীতে আমি সাইড দিয়ে দিয়ে দেব। না হলে হয় কি পুরো ক্রিমটা একেবারে সোক করে নেয়। তো আমার কাছে আবার একটু ঝোল ঝোল থাকলে, একটু ক্রিমি ক্রিমি ভাবটা থাকলে ভালো লাগে, সেজন্য আমি সাইড থেকে একটু পরে আবার একটু দিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু এভাবে দুধের যে ক্রিমটা, যে কাস্টার্ড পাউডার দিয়ে বা কর্নফ্লাওয়ার দিয়ে যে তৈরি করা যায় এই ক্রিমটা, এটা কিন্তু আপনারা আগে থেকে তৈরি করে রাখতে পারেন নর্মাল ফ্রিজে, তো সময়টাও কম লাগে। তো দুধটা আগে থেকে রেডি থাকলে ব্রেড দিয়ে এভাবে ভাজতে কিন্তু খুবই অল্প সময় লাগে। তো আমি এখন একটু বাদাম এবং আরও একটু জাফরান দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এটা একান্তই আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। যে কোনো খাবার সার্ভ করা বা সাজানো এটা একেবারেই নিজস্ব পছন্দ অনুযায়ী করতে হবে। তো এই শাহি টুকরাটা কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছে খেতে। তো আপনারা কিন্তু খুবই সহজে অল্প উপকরণে বাসায় ঝটপট এই ডেজার্টটা তৈরি করতে পারেন। ঈদের দিন সকালে বা ঈদের আগের দিনও কিন্তু আপনারা এটা তৈরি করে রাখতে পারেন। আর একটু ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা শাহি টুকরা একেবারে অসাধারণ ইয়াম্মি হয়ে যাবে। তো সকলের ঈদ ভালো কাটুক, সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।